Good evening সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এই যে আমরা সাজুগুজু করে নিয়েছি, আমার পাশে পিসির বাড়ি, আর পিসির বাড়ি হচ্ছে পিসির জায়ের বাড়ি কালী পুজো, তাই যাবো আর কি, তার জন্য সাজুগুজু করে নিয়েছি। আর ওখানে গিয়ে কি খাওয়া দাওয়া হয়, পুজো কেমন হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন আর পিসির বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বিশাল লাইন, বিশাল লাইন। এখনই যদি লাইন হয় তাহলে তো এখনো লাইন অবস্থা।
আমি আমার পকেটে রেখেছিলাম, দেবো ফেলাই দেবো।
সুন্দরী বাবা,
গান আছে।
ওইদিকে চল। হ্যাঁ,
কিসের লাইন ওখানে?
এই এইখানে কুটুম যদি বসে তাহলে এখনই বসে পড়তে বলে।
বসো না, তোমরা দুজনে বসবে না?
বসছি বসছি, তুই বস না। এই পিসি টিসি ও এখন সবে ঠাকুর বরণ করছে, আয় না। এ বুনো এখানে আয়, ও এক জায়গায় বস বা অন্তত। ও আমাদের দেখে, আমাদের ভিডিও দেখে তো ভিডিও করবি।
যাবো।
আচ্ছা দেখিলা এটা ও
নেবো তো।
আমি যাইনি তো, আমি যাইনি।
নিচে গেলাম।
হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে আমার,
হারিকেন নিয়ে হাঁটো এবার।
হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে আমার। এইখানে একটু আলো আছে তো, ভালো বোঝা যাবে কোনে। এখানে দেখা যাচ্ছে ওই যে ওরা দিয়ে দিল। চলো চলো চলো।
এত তাড়াতাড়ি আসছে।
হ্যাঁ
কত এই বসে কর্মচারী করতাম এই জায়গা থেকে, এই জায়গায় কর্মচারী দিয়ে সব বেড়াতাম সব এই।
এদিকে তাকাও, কি নাঙা নাঙা দেখা যাচ্ছে। এই যে হচ্ছে আমার পিসির বাড়ি, পিসির ঘর। এই যে একজন খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর আমার পিসির আজকে কি সুন্দর লাগছে। আর একটা পান জোগাড় করে নিয়েছি, বয়স্ক মানুষ, খাওয়া দাওয়ার পরে একটু পান দরকার, তার জন্য একটা পান জোগাড় করে নিয়েছি আমার পিসির বান্ধবীর কাছ থেকে। এই যে আমার পিসি, কি সুন্দর লাগছে। পিসি এদিকে তাকাও, কি সুন্দর লাগছে। পিসি তোমার বান্ধবী কই?
হচ্ছে তখন যখন আসবে ফোন।
এই যে আমার পিসির বান্ধবী এটা, এই যে বান্ধবী, আর এই যে হচ্ছে আমার পিসি। দুই বান্ধবী একটু পাশাপাশি দাঁড়াও, অন্ধকার লাগছে গো। দাঁড়াও তাহলে একটা কালো বুড়ে মিস্ত্রি করবা তুমি? হ্যাঁ, কালো বুড়ে মিস্ত্রি করবা আর মনে হয় বাড়ি কালো বুড়ে মিস্ত্রি করবে।
এই আমার বাবার নাম কি বলদিন? এই হ্যাঁ সুজিত, ওরে আমার বাবার নাম সুজিত বিশ্বাস।
বা মিথ্যে কথা, সত্যি সত্যি
শুনে আমার বাবার নাম সুজিত বিশ্বাস।
না পেয়ে পেয়ে তখন এটা শাশুড়ি বছরে একবার যত্ন করে, ওই জন্যই ভয় লাগে, তাই তো।
আমার না দাদার দেখতে হবে, দাদা আমার না দাদার দেখতে হবে।
দাদুর বলছি
বেশি বেশি ভিডিও না?
হ্যাঁ, তোর ভিডিও করছি না তো, দাদুর ভিডিও করছি। দাদু কার বউ কাটবে তাই দাদুর বলছি।
এ মুসি এদিকে তাকা।
আরো আরো
এ বড় মুসি
হ্যাঁ
দেখাও, তাও কাকি তাকাইছিল।
এই ধোঁয়ায় পুরো সাদা সাদা হয়ে গেছে। ওর মোবাইলে কেমন আসছে, সব সাদা উঠছে ধোঁয়ায়,
লাইটের জন্য ওরকম হাসছে।
সাদা উঠছে, ভালো ক্যামেরা।
ভাই তুইও
বলো বলো বলো।
হয়েছে? আরো তোল দরকার পড়ে।
আমি নিজের বদন খানা একটা তুলিনি।
ভালো।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ঠোঁটে চুমা এক সাইডে
আমার এটাই চার্জ থাকে না।
আবার জল নাও, ওটা ছেড়ে দাও ওখানে। এবার শুধু হাত জোর করো, বলো ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দূষিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিন্নমদস্য জ্ঞানঞ্জয় শলাকায় চক্ষুর উন্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু বিষ্ণু গুরুদেব গুরু মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। অল্প করে ফুল নাও, অল্প করে একটু পাবে ফুল হাত জোর করে বলো ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতৈপা যসরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি নাম মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সর্বকার্যেষু। ওম।
চল চল না চলে যাচ্ছি। হ্যাঁ নাঙা নাঙা লাগছে তো প্যান্ডেলের জন্যে, নাঙা নাঙা লাগছে।
ওষুধের ব্যাপারে বইটা নিতে পারবি না, বাড়ি বস্তা বস্তা কি করবে ও সেই যে বললাম।
হ্যাঁ হ্যাঁ ফলে
আর ওই অবস্থা, তারপরে ঠাকুর ঠাকুর বুড়োতে আবার আসলাম।
ওরে বাবা রে, কত ছানা পোনা, দেখো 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 কতগুলো ছানা পোনা।
ছাগল বাগানে এতক্ষণ থুই।